নমস্কার, telecom inox তরফ থেকে আমি sanjoy sharma, আর রয়েছে আমাদের স্টুডেন্টরা। তো এই ভিডিওটা কোনো রিপেয়ারিংয়ের ভিডিও না, এটা একটা সচেতনামূলক ভিডিও, ঠিক আছে? প্রত্যেকের এটা জানা উচিত যে এখনকার দোকানদারগুলো আমাদের কি করছে। যারা কাজ মানে কাজ জেনে কাজ করা উচিত, কাজ না জেনে বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু আমাদের এখানে করে দিচ্ছে, মানে বিভিন্ন মোবাইলের ভেতরে। সেরকমই একটা ফোন আমার কাছে এসছে, তোমাদেরকে দেখানোর জন্যই আমি সেটা নিয়ে এসেছি। সেটা হচ্ছে, দেখো আমার হাতে আছে রেডমি নোট টেন প্রো, দেখা যাচ্ছে? এটা আমার খুব পরিচিত একজনের ফোন, ঠিক আছে?
হ্যাঁ,
তার অরিজিনাল ফোনটা ফোন ছিল, তার ব্যাক ব্যাক কভার থেকে শুরু করে এমন কিছু নেই যে সেটা ও নিয়ে নেয়নি, মানে ইয়ে করে নেয়নি।
নেয়নি, খুলে নেয়নি।
খারাপটা এর মধ্যে দিয়ে এর ভিতরে যেটা ভালো ছিল সেটাকে সরিয়ে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
এক কথায় চুরি করেছে। তো এরকম কাজ কিন্তু আমরা করবো না কখনোই, ঠিক আছে?
না,
সবাই যে সব কিছু পারবে এর কোনো মানে নেই, নাও পারতে পারি, আমিও নাও পারতে পারি, কিন্তু তা বলে তার ভেতরকার জিনিস কেন আমি সরিয়ে নেবো?
একদম। হ্যাঁ
কারণ আমি ধরো নিয়ে নিলাম, কিন্তু সেই কাস্টমার ওই ফোনটা যে আরেকজনকে দেবে না তার তো কোনো মানে নেই, সে দিতেই পারে।
হ্যাঁ,
তার কাছে যখন দেবে, সে যখন খুলবে, সে তো তখন আমার সম্বন্ধে তার একটা ধারণা হয়ে যাবে। তাহলে কি হবে, সে আর কোনোদিনও আমার কাছে আসবে? কোনোদিনও আসবে না।
না, আসবে না, কখনো আসবে না।
তো দেখো এই ফোনটা আমি প্রথম থেকে খুলছি, খোলার পর দেখো এর ভেতরে কি কি অবস্থায় রয়েছে। তো ইয়ে তুমি সামনে চলে আসো আস্তে আস্তে, এদিকে এই যে ব্যাক প্যানেলটা আছে, ঠিক আছে, ফার্স্টেই মানে এটা দেখে আমি প্রথমেই ডাউট করেছি, কেননা আমার মানে যে দিয়েছে আমার খুব পরিচিত, সেরকম ডুপ্লিকেট জিনিস ইউজ করে না, ঠিক আছে, অরিজিনাল ইউজ করে। কেননা এই ফোনটা এর আগে আমি রিপেয়ার করে দিয়েছিলাম তাকে, ঠিক আছে, এই সম্বন্ধে তার আমার জানা আছে নিশ্চয়, যাই যাকগে। তো এটা গার্ডার দিয়ে আটকানো আছে। ফার্স্ট হচ্ছে এই ব্যাক প্যানেলটা ডুপ্লিকেট, অরিজিনালটা নিয়ে ডুপ্লিকেট এখানে দিয়ে দেওয়া হয়েছে। খোলা হলো, খুলে দিলাম।
হ্যাঁ,
তারপরে দেখো স্ক্রু তো একটাও নেই, দুই একটা আছে, জাস্ট কোনোভাবে ইয়ে করে দেওয়া।
স্ক্রু আছে, আছে তিনটে আছে, হ্যাঁ, তিন চারটে আছে।
আচ্ছা, এখানে ব্যাটারি দেখো এমনি চলে আসবে বাইরে। ব্যাটারিটা ভালো না খারাপ আমি দেখে দেখাবো, আমাদের ব্যাটারি টেস্ট করা যেই মিটার আছে সেটাতে। আচ্ছা, এবার খুলে নিই,
একটা স্ক্রু আছে।
না, দুটো একটা তিনটে, চারটে আছে, চারটে।
খুলতে অসুবিধা হবে না, ফাটাফাট খুলে যাবে, স্ক্রুই নেই।
এতগুলো ভেতরে চারটে স্ক্রু দিচ্ছে।
নিচে একটা, উপরে
এমন পজিশনে রাখতে হবে যে আমি না পারলাম সে হয়তো অন্তত করে দিতে পারে, কারণ আমি যে সব পারবো তার তো কোনো মানে নেই।
হ্যাঁ
সিম ট্রেও নেই, দেখতে পাচ্ছ, সিম ট্রেও নেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি সব স্ক্রু খুলে গেছে, এবার জাস্ট ফোনটাকে খুলি।
স্যার আপনি খুলেছিলেন বোর্ডটাকে?
হ্যাঁ, খুলে আমি আবার আটকে দিয়েছি, কেননা তোমাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ, কিন্তু এরম কেস আমাদের ওদিকে হয় না, ঘা পেতাটা একেবারে সোজা করে দেবে। এরম কেস যদি হয়।
এবারে যার ফোন সে একটু নর্ম ভদ্র টাইপের, ঠিক আছে, সে অত এসব বোঝে না।
হ্যাঁ,
সেই জন্য আমার কাছে হলে হয়ে যেত।
হুম,
অটোমেটিক দৌড় বেড়ে যাচ্ছে।
এই যে সব খুলে খুলে পড়ে যাচ্ছে। আচ্ছা, সেটা খুললাম, দেখো বোর্ডের হালত
আমার ই ও মাই গড,
বাবা রে, অবস্থা।
দেখো, এখান থেকে খাবড়ি মেরে তুলে দিয়েছে, তুলে দিয়ে আর এখানে ও যে ভেতরে একটা আইসি ছিল দেখা যাচ্ছে, সেই আইসিটাও নেই,
হুম হুম হুম।
ও খুললো কি? আইসিটাকে ভেঙে দিয়েছে না আইসি আছে?
নেই।
ভেঙে দিয়েছে।
এই যে ক্যামেরাগুলো আছে এটাই বিশাল একটা ব্যাপার। আচ্ছা, এবারে হচ্ছে মাদারবোর্ডটাকে খুলি।
Suppose
Redmi Note ten Pro maximum ক্ষেত্রে কি প্রবলেম হয় জানো কি?
না,
ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে এই ফোন ডেড হয়ে যায় চলতে চলতে, বা কারোর ক্যামেরা প্রবলেম হয়, ক্যামেরা ব্যাক, হ্যাঁ অটোমেটিক ব্যাক ক্যামেরা নাও আসতে পারে, বা
অটোমেটিক।
স্যার নেট স্যার নেটওয়ার্কের তার।
ফ্রন্ট ক্যামেরা নাও আসতে পারে, এরকম ও নেটওয়ার্কের তারও নেই।
স্যার অটোমেটিক ডেট হয়ে যাওয়ার কারণটা কি?
এতে এই ফোনগুলোতে বেশিরভাগ প্রবলেম হয় সিপিইউ থেকে, ঠিক আছে।
হ্যাঁ।
ও মাই গড,
আচ্ছা, ও এখানেও কাজ করা হয়ে গেছে, এই যে এখান থেকে ইয়ে করা হয়েছে,
হুম হুম, হ্যাঁ,
ভাই হিট দিয়ে টিনের সকেট পুড়িয়ে দিয়েছে,
এই দেখো হিট মেরেছে,
সকেট তুলে ফেলে দিচ্ছে।
পুড়িয়ে দিয়েছে।
অজান্তে হিট মেরেছে, ঠিক আছে। কারণ কি, সে যদি কাজ জানতো এরকমভাবে হিট কেউ দিত না, কেননা এখনকার যে সমস্ত মোবাইল ব্যবহার করা হয় সব পেস্টেড আইসি, দেখতে পাচ্ছ কি, গ্লু, এই যে ব্ল্যাক পেস্ট বা হোয়াইট পেস্ট দিয়ে পেস্টেড করা থাকে।
হ্যাঁ।
এটা তো দেখলেই বোঝা যাচ্ছে না,
এক্ষেত্রে ওই আইসিগুলোকে তুমি যদি হিট মারো, মানে পেস্ট করা অবস্থায় কোনো কাজ হবে না, যদি ফোন চালুও থাকে ডেড হয়ে যাবে।
হুম
এটা সেই আগেকার পুরনো ফোন না, নোকিয়া তেত্রিশ দশ একুশশো ওই ধরনের ফোন না, এখনকার টেকনোলজি পুরো আলাদা চেঞ্জ হয়ে গেছে। এখন এই পেস্টেড আইসিকে যদি তুমি হিট মারো ফোন ডেড হয়ে যাবে, যদি চালু ফোন থাকে ডেড হয়ে যাবে।
হুম।
সুতরাং এখন আর হিট মেরে কাজ হবে না, কাজ করতে গেলে ভালোভাবে শিখে ট্রেন হয়ে তবেই কাজ করা উচিত, ঠিক আছে।
মানে গ্লুটাকে আগে কাটতে হবে।
এই গ্লু পেস্টিং কেটে তারপরে আমাকে সিপিইউ তুলে বলমেক করতে হবে, তার আগে কিন্তু করা যাবে না। আর দেখো এখানে হালত, এইগুলো যদি এরকম যদি কিছু করা না থাকতো তাও চেষ্টা করা যেত যেত কিন্তু তাও কি হবে, প্রচুর খরচা পড়ে যাবে।
হুম। এক প্রকার, হ্যাঁ।
এরকম এখানে নেই ভাইব্রেটার। ও আর একটা কথা, এটা যে আমরা খুললাম দেখেছিলে কোনো কেবেল ছিল না,
না।
কেবিন নেই তো একটা।
হ্যাঁ হ্যাঁ, তারটা কই?
এই যে বি টু বি কেবেল, যেই ইয়েটা ফ্লেক্সটা ছিল, দেখো ফ্লেক্স নেই।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ,
এখানে একটা মোটর ছিল ভাইব্রেটার, ঠিক আছে, হ্যাপটিক ভাইব্রেটার, সেটা নেই।
ভাই ওটা।
এই হচ্ছে পজিশন,
এটা এটা তো ডেঞ্জারাস।
এ তো কেবিল টেবিল সব খুলে নিয়েছে।
কিচ্ছু নেই, কেবিলটাও নেই, বুঝতে পারছো কি?
এই কি হবে কেবিলে?
তাহলে রিপেয়ারটা তুমি করবে কি, কীভাবে, মানে কি করবে?
হবে কি করে? হ্যাঁ।
স্যার
তাহলে তোমাকে ইনভেস্ট করতে হবে এর মধ্যে, কেবিল কেন, এইটা কেন, ওটা কেন,
হুম হুম।
এবার কেবিল
লাগিয়ে তারপর। আচ্ছা, এর এই মানে নোট টেন প্রো যদি আমার কাছে অরিজিনাল ইয়ে থাকতো, আমি লাগিয়ে টেস্ট করে দেখে নিতাম। এই ডিসপ্লেটাও মনে হয় না যে অরিজিনাল, মানে ভালো আছে, কেন এত কিছু যে ইয়ে করতে পারে সে ডিসপ্লেও ছাড়বে না, কারণ সব থেকে দামি হচ্ছে ডিসপ্লে, আর এতে অ্যামোলয়েড ডিসপ্লে ব্যবহার করা আছে।
হ্যাঁ। হুম। না। ডিসপ্লে, হ্যাঁ।
আচ্ছা, এবারে আসছি ব্যাটারি।
যে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে ফিজিক্যালি ঠিক আছে, তাই না?
হ্যাঁ, খুবই ভালো আছে, হ্যাঁ একদম।
খুবই ওকে মনে হচ্ছে। তাহলে দেখা যাক ওকে আছে কি কি আছে। আচ্ছা, তার জন্য আমরা ব্যবহার করব এটা। এটা আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ফিক্সড ব্যাটারিকে আমাদের চার্জ করার জন্য বা ব্যাটারি পজিশন জানার জন্য আমরা এটাকে ব্যবহার করি।
ব্যাটারি একটা বেরোচ্ছে।
আচ্ছা, প্রথমে হচ্ছে আগে এমনি লাগাই। আচ্ছা, তার আগে মাল্টিমিটার দেখে নিই, হ্যাঁ ভোল্টেজ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
ডিসি টোয়েন্টি,
হুম।
এই জাস্ট দুই কোণায় ধরবো, প্লাস মাইনাস দুদিকেই হবে।
কিছুই তো বলছে না।
জিরো দেখতে পাচ্ছ কি?
জিরো, হ্যাঁ, ফুল নীল।
আবার খোলামেলা গেছে, পুরো ফুল নীল, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
আচ্ছা, তাহলে এটা এর মধ্যে লাগালে এতে লাইটও জ্বলবে না, যেহেতু কোনো চার্জই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখে আগে দেখে নিই এটা কার সাথে ম্যাচ করছে, আগে সেটা আগে টানে কানেক্ট করে দিই। রেডমি তো রেডমি এইদিকেই হবে।
নিচের সকেটে।
আর এগুলোতে কখনো এই যে হয়ে গেছে, ফিট হয়ে গেছে।
হুম
আর এর কোনো প্লাস মাইনাস নেই, যেরম লাগাবে সেটাই কাজ হবে না।
লাইট লাইট
এবার হচ্ছে আমরা এটাকে কানেক্ট করবো, আই চার্জারের সাথে কানেক্ট করে দিয়েছি পাওয়ারটা।
হুম হুম।
ভোল্টেজ এসে গেছে এখানে, মানে আমাদের ওই ইয়ে চার্জিং ভোল্টেজ যেটা ইনপুট হচ্ছে সেটা, কিন্তু অ্যাম্পিয়ারের কাটা দেখো
জিরো নিচ্ছে না।
জিরো।
আছে, কোনো কিছু আছে? তার মানে ব্যাটারিতেও কিছু নেই, ব্যাটারি যে চার্জ নেবে সেই পজিশনেও নেই, মানে এই ব্যাটারিটাকেও ইয়ে করা আছে, খারাপ ব্যাটারি চেঞ্জ তো করা আছেই, নাহলে তো অরিজি ওই যে ব্যাটারি
কিছু নেই। মনে হয় স্যার ব্যাটারি চেঞ্জ করা নাকি? হ্যাঁ, এটা ওই খারাপ ব্যাটারি দিয়েছে মনে হয়। হ্যাঁ,
এখান থেকে লিক হয়ে গেছে, সেই ব্যাটারি এখানে ঢুকিয়ে দিয়েছে। তাহলে ব্যাটারিতেও কোনো জান নেই, তার মানে এর কোথাও কোনো জান না, মাদারবোর্ডে আছে, ফ্লেক্স কেবেল কিচ্ছু নেই বোর্ডটার মধ্যে।
না ব্যাটারি
কী রিপেয়ার করবো বলো?
ওই অ্যাম্পিয়ার নিচ্ছে না মানে ব্যাটারি শেষ।
অ্যাম্পিয়ার নিচ্ছে না, কিচ্ছু নিচ্ছে না।
একেবারেই শেষ ব্যাটারি।
তাহলে এই ফোনটাকে কিচ্ছু নেই, শুধু এই ইয়েটা আছে, আমাদের
কেবিল কেবিল কানেক্টার কিচ্ছু নেই, সাববোর্ডে কানেক্টারও কিছু নেই,
ফ্রেমটা আছে,
নেটওয়ার্কে তার
ফ্রেমটা আছে।
ফ্রেমটা আছে শুধু।
মানে এতে যে বোর্ডটা আমি রিপেয়ার করে লাগাবো, ডিসপ্লে নাও আসতে পারে, ডিসপ্লেটাও হয়তো খারাপ,
নেটওয়ার্কে তারও নেই। এই যে নেটওয়ার্কে তারও নেই, নেটওয়ার্কে তার থাকবে তো।
হ্যাঁ
নেটওয়ার্কেরও দান নেই। এই যে হিরোনা আর একটা জিনিস ধরে নিল, নেটওয়ার্ক কেবিল নেই, বি টু বি কেবিল নেই। ও আর একটা কথা, এখানে যে ইয়েটা ছিল আমাদের ফিঙ্গারপ্রিন্ট, দেখতে পাচ্ছ কি?
পাওয়ার, হ্যাঁ,
ফিঙ্গারপ্রিন্ট
ফিঙ্গারপ্রিন্টের পাতা নেই, এই যে এই দেখো ছেঁড়া এখান থেকে,
পাওয়ারের পাওয়ারের পাতাও তো নেই।
এ কে আয় ভাই,
ঠিক আছে। আমার দেখানোর উদ্দেশ্য একটাই তোমাদের, তোমাদের জন্য, সেটা হচ্ছে যে যদি না পারি ছেড়ে দিয়ে দিয়ে দেবো রিটার্ন, ঠিক আছে।
হ্যাঁ,
এতে কী হবে, তুমি ভাবছো যে আমি কিছু পেয়ে গেলাম, আমার এখান থেকে কিছু টাকা ইনকাম হয়ে যাবে, কিন্তু তোমার পেছনে যে কত টাকা যে তোমার লস হলো আর তোমার কি বদনাম হলো সেটা তুমি চিন্তাও করতে পারবে না।
আরো ক্ষতি। হ্যাঁ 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 একদম।
রেপুটেশন খারাপ হলো না।
রেপুটেশন বিশাল খারাপ হলো। কেননা এই যে ফোনটা, যেমন এই যে যেটা আমি খুলেছি, এটা তো আমি ওনাকে জানাবো যে আপনার ফোন কিন্তু এই অবস্থায় ইয়ে হয়েছে, তাহলে তার যাকে দিয়েছিল তার সম্বন্ধে কি আইডিয়া হবে,
হুম,
হ্যাঁ।
বুঝতে পারলে কি? তাহলে এই কাজটা আমরা কখনোই করব না।
একদম না।
জাস্ট এইটাই দেখানোর ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।